চলছে।
এই প্রতিবাদ চলছে, চলবে।
চলছে, চলবে।
লক্ষ লক্ষ পদ খালি, দুয়ারে দুয়ারে চাকরি প্রার্থী, এই প্রতিবাদ চলছে, চলবে।
চলছে।
নিয়োগ যত দেরি হবে, গর্জন তত তীব্র হবে, এই প্রতিবাদ চলছে, চলবে।
সামনে চল, সামনে চল।
নিয়োগ যত দেরি হবে, গর্জন তত তীব্র হবে, এই প্রতিবাদ চলছে, চলবে। বাইশ টেট স্বচ্ছ টেট দিতেই হবে নিয়োগ টেট, তাই প্রতিবাদ চলছে, চলবে।
চলছে।
বাইশ টেট স্বচ্ছ টেট দিতেই হবে নিয়োগ টেট, তাই প্রতিবাদ চলছে, চলবে।
চলছে, চলবে।
চাকরি চেয়ে হাজত বাস, আমরা বাইশ tet pass, তাই প্রতিবাদ চলছে, চলবে।
চলছে, চলবে।
চাকরি চেয়ে হাজত বাস, আমরা বাইশ tet pass, তাই প্রতিবাদ চলছে, চলবে। চাকরি চেয়ে হাজত বাস, আমরা বাইশ tet pass, তাই প্রতিবাদ চলছে, চলবে। বঞ্চিতদের পথে তাই সরকার কি চাইছে তাই এই প্রতিবাদ চলছে, চলবে। বঞ্চিতদের পথে তাই সরকার এটা চাইছে তাই তাই প্রতিবাদ চলছে, চলবে।
চলছে, চলবে।
বঞ্চিতদের পথে তাই সরকার এটা চাইছে তাই তাই প্রতিবাদ চলছে, চলবে।
চলছে, চলবে।
পাপ করেছে সরকার, তাই চিত্ত দরকার, তাই প্রতিবাদ চলছে, চলবে। বছর বছর টেটের মেলায় নিয়োগের বেলায় কাজ কলা, তাই প্রতিবাদ চলছে, চলবে। বছর বছর টেটের মেলায় নিয়োগের বেলায় কাজ কলা, তাই প্রতিবাদ চলছে, চলবে। আমাদের প্রতিবাদ, আমাদের প্রতিবাদ, আমাদের কলরব, দিকে দিকে অভিযান, আমাদের এ মিছিল, চোখে চোখে রেখে লড়াই, পায়ে পায়ে লড়াই, কাঁধে কাঁধে রেখে লড়াই, হাতে হাতে রেখে লড়াই, আমাদের নিয়ে মিছিল, সরকারের মিছিল, প্রতিবাদের মিছিল, প্রতিরোধের মিছিল। আমরা কারা? দিকে দিকে রাজপথেতে, চারিদিকে একই স্বরে, একই স্বরে সবাই সবাই, চারিদিকে জেলায় জেলায় রাজপথেতে, চারিদিকে গর্জনেতে, চিৎকারে, দাবি তুলে একই সাথে একই সাথে কলরবে, প্রতিবাদে, প্রতিরোধে, প্রতিরোধে, লড়াইয়ে, রাজপথেতে, মিছিলেতে, জেলা জুড়ে, রাজ্য জুড়ে, রাজপথেতে, মিছিলেতে, চাই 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 পঞ্চাশ হাজার শূন্য পদ অবিলম্বে নিয়োগ চাই। দাবি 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 মোদের ন্যায্য ভাই, পঞ্চাশ হাজার শূন্য পদে অবিলম্বে নোটিশ চাই। দাবি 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 চাই দাবি মোদের ন্যায্য ভাই, পঞ্চাশ হাজার শূন্য পদে অবিলম্বে নোটিশ চাই। পঞ্চাশ হাজার শূন্য পদে অবিলম্বে নোটিশ চাই। ডাক্তার হাতে চাই, খুনে মরা যেতে চাই, তাই সংগ্রাম চলছে চলবে চলবে। ডাক্তার হাতে চাই, খুনে মরা যেতে চাই, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
যারা সামনে টেন্ট করে আটকে রেখেছেন, ব্যারিকেড করে, তাদেরকে বলছি একটু মিছিলের লাইনে চলে যান, রাস্তার মাঝখানে ব্লক করবেন না। আমরা ধীরে ধীরে এগিয়ে যাব। পুলিশ প্রশাসন আমাদের সাথে কন্টিনিউ ভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তাই আমাদেরও উচিত হবু শিক্ষক হিসাবে তাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া। আমরা ধীরে ধীরে ধর্মতলার দিকে এগোচ্ছি, তাই নিজেদেরকে সুশৃঙ্খল ভাবে এগিয়ে নিয়ে যাব। সবাই মিছিলে যোগদান করুন, কেউ রাস্তার মাঝখানে ব্যারিকেড করবেন না।
বঞ্চিতদের পাতে ঠাই, সরকার কি চাইছে তাই, এ প্রতিবাদ চলছে চলবে। যারা লাইনের মাঝখানে রয়েছে প্রত্যেককে বলছি, লাইনের দুপাশে যেভাবে লাইন করে বাকিরা রয়েছে সেভাবে দাঁড়িয়ে পড়ো। যারা মাঝখানে রয়েছে প্রত্যেককে বলছি, লাইনের দুপাশে যেভাবে লাইন করে আছে প্রত্যেককে বলছি লাইনটা ঠিকঠাক করো, তারপরে মিছিল প্রত্যেককে বলছি যারা সামনে রয়েছে।
দাবি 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 ভাই, দাবি মোদের ন্যায্য তাই এই প্রতিবাদ চলছে চলবে। হকের দাবি করছি ভাই, প্রতিবাদে আছি তাই এই প্রতিবাদ চলছে চলবে। রাজপথে দাবি ভাই, শূন্য পদে নিয়োগ চাই, এই প্রতিবাদ চলছে চলবে। হকের দাবি করছি ভাই, শূন্য পদে নিয়োগ চাই, এই প্রতিবাদ চলছে চলবে। চব্বিশটায় হাতে চাই, স্কুলে মোরা যেতে চাই, এই প্রতিবাদ চলছে চলবে। চলে চলে শূন্য পদ সরকার আছো কেন নীরব, এই প্রতিবাদ চলছে চলবে। জেলায় জেলায় শূন্য পদ সরকার আছো কেন নীরব, এই প্রতিবাদ চলছে চলবে। দাবি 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 ভাই, দাবি মোদের ন্যায্য চাই, শূন্য পদে নিয়োগ চাই, অবিলম্বে নোটিশ চাই, এই সংগ্রাম চলছে চলবে।
ঢুক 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 ঢুক। মুন্না দা রে, এ মুন্না দা। বাবা, তোমার ফোন থাকলে মুন্না দা। হ্যাঁ,
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। শূন্যপদ দিচ্ছে না, শিক্ষামন্ত্রী দেখা নাই, তাই সংগ্রাম চলছে চলবে। শূন্যপদ দিচ্ছে না, শিক্ষামন্ত্রী দেখা নাই, তাই সংগ্রাম চলছে চলবে। মাসে তোমার নিয়োগ নাই, সভাপতি দেখা নাই, তাই সংগ্রাম চলছে চলবে। মাসে তোমার নিয়োগ নাই, সভাপতি দেখা নাই, তাই সংগ্রাম চলছে চলবে। ডবল ডবল চাকরি কই, শূন্য পদে নিয়োগ কই, তাই সংগ্রাম চলছে চলবে। ডবল ডবল চাকরি কই, প্রতিশ্রুতির পূরণ নাই, তাই সংগ্রাম চলছে চলবে। পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি চাই, রাজপথের দাবি তাই, তাই সংগ্রাম চলছে চলবে। ইন্টারভিউ নোটিশ চাই, নয়তো ঘরে যাওয়া নেই, তাই সংগ্রাম চলছে চলবে। এই দাবি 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 ন্যায্য ভাই, তাই সংগ্রাম চলছে চলবে।
এই সাইড চলো, সাইড চলো।
এই দাবি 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 মোদের ন্যায্য ভাই, তাই সংগ্রাম চলছে চলবে। এই আমার দাবি তোমার দাবি সবার দাবি ন্যায্য ভাই, তাই সংগ্রাম চলছে চলবে। এই আমার দাবি তোমার দাবি সবার দাবি ন্যায্য ভাই, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
মুখ্যমন্ত্রী বার্তা দিন, অবিলম্বে নোটিশ দিন, তাই সংগ্রাম চলছে চলবে। মুখ্যমন্ত্রী বার্তা দিন, অবিলম্বে নোটিশ দিন, তাই সংগ্রাম চলছে চলবে।
শিক্ষামন্ত্রী বার্তা দিন, পঞ্চাশ হাজার শূন্য পদ দিন, তাই সংগ্রাম চলছে, চলবে।
এই
দুটি বছর হলো পর পঞ্চম শ্রেণী অধিকার, তাই সংগ্রাম চলছে, চলবে।
আমি এই এই
প্রতি টেট নিয়োগ পায় বাইশ টেট বঞ্চনায়, তাই সংগ্রাম চলছে, চলবে।
আরে বসাই আমাদের দেখতে পারে ক্যামেরা থেকে ক্যামেরা বলি করবি
শিক্ষকের পথে তাই তাই তোমাদের যাওয়া নাই, তাই সংগ্রাম চলছে, চলবে। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
মুখ্যমন্ত্রী পদত্যাগ।
এ আমরা কারা? এ আমরা কারা? এ আরো জোরে, এ আরো জোরে, এ আরো জোরে। আমরা কারা?
আছে রেডের তো নাই, গোয়া গোয়া টু গোয়া টু
আমরা কারা? স্কুলে যাব, স্কুলে যাব, এ নিয়োগ পাবো।
গোয়া টু সমান।
এ আমরা কারা?
এখানে তো কলকাতা
দাবি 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 মোদের ন্যায্য ভাই, পঞ্চাশ হাজার শূন্য পদে অবিলম্বে নোটিশ চাই।
নোটিশ চাই।
শূন্য পদ দিচ্ছে না শিক্ষামন্ত্রী, দেখা নাই, তাই সংগ্রাম চলছে, চলবে। বছরে দুবার নিয়োগ নাই, সভাপতির দেখা নাই, তাই সংগ্রাম চলছে, চলবে।
আচ্ছা, আপনি কি বলবেন? পঞ্চাশ হাজার নিয়োগ চাই, পঞ্চাশ হাজার দাবি এক দফা এক।
ডবল ডবল চাকরি কয়, প্রতিশ্রুতির পূরণ নাই, তাই সংগ্রাম।